Good evening, welcome to RCC. আজকেও নিয়ে চলে এসেছি 10টা মজার মজার অঙ্ক এবং দারুণ ইম্পর্টেন্ট অঙ্ক। এইগুলোই পরীক্ষায় পড়ে। এখন যেহেতু পরীক্ষা খুব কাছেই চলে এসেছে, আজকে কোনো এক্সপেরিমেন্ট নয়, যেগুলো পরীক্ষায় পড়ে আমি সেইগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রথম অঙ্ক কি লিখেছি, কোনো একটি দ্রব্য বিক্রয় করে বিক্রেতার ক্রয় মূল্যের উপর 5% ক্ষতি হয়েছে। যদি ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্যের উপর সমতুল্য ক্ষতির হার কত? এই পার্সেন্টটা কার কাছ থেকে কষবো, কোনটা দিক থেকে ক্যালকুলেট করব? তুমি ধরে নাও 100 টাকা আমার সিপি, 5% ক্ষতিতে বিক্রি করেছে মানে ব্যাক গিয়ার 95 টাকায় কষেছে। এর ওপরে কত পার্সেন্ট ক্ষতি এইটা ক্যালকুলেট করব। তাহলে 95 টাকায় ক্ষতি কত টাকা? 5 টাকা, 5 টাকা ক্ষতি। একে কত? 5/95। আর 100 টাকায় কত? এইখানেই করে দিচ্ছি, হ্যাঁ, ইন্টু 100, 5 দিয়ে কাটো, 5 19-এ 95, তাহলে 100/19। 100/19 মানে দেখো কত পূর্ণ যাবে। দেখো আমি কিন্তু অঙ্কটায় আর যাচ্ছি না ভাই, ভালো করে খেয়াল রাখবে। এইরকম যখন সিচুয়েশন চলে আসবে তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিকে দেখো, উত্তরের দিকে দেখো, এই দেখো 19, এই দেখো এখানে আছে, তাহলে 5 পূর্ণ 5-এর 19, এটা আমি লিখতামই না, আমি সরাসরি এইরকম সিচুয়েশন হলেই আমি এইটা দাগ দিয়ে দেবো। এইটা চিন্তায় আনা অভ্যাস। আমি ক্যালকুলেশন করে দেখলাম, তারপর উত্তরের দিকে দেখলাম, কেন রে বাবা আমার তো হাফ সেকেন্ডও বাঁচবে। এইখানে যেই সিচুয়েশনটা তৈরি হচ্ছে বাই 19, আমি সঙ্গে সঙ্গে 19 দিয়ে বাই কোনো আছে কিনা, এইটা আছে, এটাকে উত্তর মেরে দাও, বুঝলে? পরের অঙ্কে এসো। দেখো আমার দ্বিতীয় অঙ্ক কি? দ্বিতীয় অঙ্ক হচ্ছে একটি সংখ্যা ও তার 1/5 অংশ, একটা সংখ্যা নেবো, তার 1/5 অংশের গুণফল যদি 245 হয় তাহলে সংখ্যাটি কত? অঙ্ক পরীক্ষা দিতে যাচ্ছে মানে সবই শক্ত শক্ত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল অঙ্ক থাকবে তা নয়, কিন্তু এরকম সোজা অঙ্ক থাকে। এই অঙ্কটা কি করবো? সোপার তুমি এক্স ধরে নাও, সংখ্যাটা এক্স, এক্স এর 1/5 অংশ, সমান সমান কত? 245। একদম ভেরি সিম্পল। তাহলে এক্স স্কোয়ার বাই 5 সমান সমান 245। এইখানে একটা জিনিস শেখাবার আছে, ভালো করে খেয়াল রাখো। আমি কিন্তু গুণটা করব না, কি করছি দেখো, এইগুলোই শিখতে হবে তোমাদের। 245 ইন্টু 5 রাখো। এইবার এই 245টাকে লসাগু করো, 5 দিয়ে 5 4 20, 5 9 45, 7 7। তাহলে এইখানে আমি কি লিখছি দেখো, 7 ইন্টু 7 ইন্টু 5, আর এই 5টা এখানে 5। যেহেতু এটা স্কোয়ারে আছে, এক্স স্কোয়ার সমান, তাহলে এক্স সমান কি বর্গমূল দুটো 7 থেকে একটা 7, দুটো 5 থেকে একটা 5, তাহলে 35 হয়েছে। এখন সংখ্যাটা আমার কত বার করতে হবে। আমি তাহলে এখানে পেয়ে গেলাম কি এক্স এর মান 35, বোঝা গেছে? আমি তো ধরেছিলাম এক্স, এত এক্স। জিনিসটি কি শেখালাম তাহলে? এই যখন এক্স আমরা ম্যাক্সিমাম সময় ভুলটা করে ফেলি, এই গুণটা করে ফেলি, এই গুণটা করলেই তখন তোমাকে আবার সেই বর্গমূল করতে হবে, যে গুণটা হবে সেই তার টেনে টেনে আমি করব না, ওইটাকে এড়িয়ে যাবো বলে আমি কি করলাম, এটাকে রেখে দিলাম, এইটাকে আমি লসাগু করে এই ফরম্যাটটাই নিয়ে এলাম, যাতে আমি দুটো থেকে একটা, দুটো থেকে একটা বার করে দিতে পারি। সংখ্যাটা তাহলে কত হয়ে গেল আমার 35। সিস্টেমটা কি শিখতে তাহলে, যখনই দেখবে একটা সংখ্যা এবং ও তার জাস্ট গুণফল, গুণফল বলে দিয়েছে, ওরা যা বলেছে তাই করেছি, এক্স ধরেছি, গুণ চিহ্ন করতে বলেছে, গুণফল গুণ দিয়েছি, সংখ্যাটার 1-এর 5, দেখো সংখ্যাটার 1-এর 5 সমান সমান কত বলেছে, সমান সমান 245, 245। আমি সিম্পলিফাই করে এক্স এর মানটা বার করে নিয়েছি। টুইস্ট কোনটা? টুইস্ট হচ্ছে এইখানটা, এইগুলোই শেখার। কেমন? পরের অঙ্ক দেখো, যখন এইরকম একটা জিনিস থাকবে, এমনি তো স্কোয়ার রুট আমি করেছি, এখানে রুটে দেখো চারটে আছে রুটের ভেতরে, তখন আমার কাজটা কি, এইটাকে জাস্ট ভেঙে ফেলবে। 256কে সিম্পল করে যাও, দুই দিয়ে করবে কিন্তু খেয়াল রাখবে, 2 1 2, 2 2 4 28, 2 দিয়ে 64, 2 32, 2 16, 2 8, 2 4, 2 2 3 4। তাহলে তুমি দেখো এটা 4, যদি চারটে ধরি, চারটে পেয়ার করেছি চারটের জন্য 1 2 3 4, তাহলে 4-এর পাওয়ার 4 তো, তাই হচ্ছে তো? তাহলে এখানে তুমি কি করবে দেখো, 4 টু the পাওয়ার, ভালোভাবে খেয়াল করো, 4 টু the পাওয়ার 4 লিখলাম এটাকে, দেখে যায়, আর এইখানে এটা আছে মানে ইন্টু 1-এর 4, এই 4 এই 4 কেটে গেল, উত্তর হয়ে গেল এটা। ভালো করে খেয়াল করবে, এইখানটায় যখন 2 থাকলে আমি দুটো করে নিচ্ছিলাম, এখানে 4 আছে মানে 4টে আমি পেয়ার করে নিয়েছি, সোজা ট্রিক্স। তাহলে 4-এর পাওয়ার 4, এটা সমান তাহলে কত লিখলাম, 4-এর পাওয়ার 4, এটা তো লেখা যায়। আর এটা সমান কি 1/4। আমরা যদি এমনি সিম্পল রুট থাকতো, এই রুট 16 সমান সমান কি করতাম, 16 বাই 1-এর 2 পাওয়ারটা, 16-এর পাওয়ার। এখানে যেহেতু 4 আছে আমি 1-এর 4 করলাম, 4 4 কেটে দিলাম, 4 উত্তর হয়ে গেল। Very simple. এটা খালি করবে কি, এইরকম করে পেয়ার কটা নেবে দেখো, খালি 4টে পেয়ারা করবে, তাহলেই মিলিয়ে যাবে। কেন 4টে পেয়ার করলাম বলতো? কারণ আমার তো এইখানে 1-এর 4 করতে হবে, তাহলে ডেফিনেটলি আমরা সেই রকম একটু আনতে হবে। আমি 2 টু the পাওয়ার করতাম, 2 টু the পাওয়ার করলে হয়ে যেত। এটা 2 টু the পাওয়ার তখন 8 হতো, 2 টু the পাওয়ার 8, 4, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, এটা কি হতো না? হতো, কিন্তু দরকার নেই, 4 দিয়ে এটা করতে দেখতে পাচ্ছি তাই আমি করে দিলাম। চাকরির পরীক্ষা এটা, এটাই নিয়ম। পরের অঙ্ক দেখো, দুটি সংখ্যার লসাগু 270, অনুপাত বলেছে 2:5, সংখ্যার পার্থক্য কত? যেমনটি বলেছে তুমি এখানে সেইটাই করে যাও। এটাকে 2x ধরে নাও, এটাকে 5x ধরে নাও, দুটো সংখ্যা, দুটো সংখ্যা, তাদের লসাগু কত? তুমি এই দুটোর লসাগু কত হবে? 5 দুগুণে 10 এক্স। শর্তানুসারে দেখো লসাগু বলেছে 270, তাহলে আমি শর্তানুসারে লিখে দেবো 10x সমান 270, তাহলে এক্স সমান কত? 270 বাই 10, 0 0 কেটে গেল, সমান সমান 27। ভালো করে খেয়াল রাখো, তাহলে এক্স সমান 27। এইবার চেয়েছে কি পার্থক্য, পার্থক্য মানে কি, এইটার পার্থক্য কত? 3x, ঠিক কিনা দেখো, 5x আর 2x, পার্থক্য তাহলে কত? পার্থক্য 3x। তা 3x এর মান কত? তুমি এটাকে সপাট x সমান যদি 27 হয়, তা 3x সমান কত? জাস্ট 27কে তাহলে 3 দিয়ে গুণ, 3 7 21-এর 1, হাতে আছে 2, 3 দুগুণে 6 2 8, 81 উত্তর। এতটাই সোজা, সব সময় বলে দিচ্ছি, তুমি যা বলবে তুমি সেই অনুযায়ী এগিয়ে এগিয়ে যাও। দুটি সংখ্যার লসাগু 270, আমি সংখ্যা দুটোকে চট করে ধরে নিলাম, একটা 2x একটা 5x, এদের লসাগু বলেছে, আমি লসাগু করলাম, 5 দুগুণে 10 এক্স, ওরাই বলে দিয়েছে লসাগু 270, আমি লিখে দিলাম 270, এক্স এর মান বেরিয়ে গেল। পার্থক্য কত? পার্থক্য হচ্ছে এটা থেকে এটা বাদ দিলাম 3x, তা 3x এর মানটা আমাকে বার করতে হবে। এক্স যদি 27 হয়, 3x সমান 81, কারণ 27 ইন্টু 3 81। কেমন? এগুলো কিন্তু তোরা প্র্যাকটিস করবে, যতই সোজা মনে হচ্ছে কিন্তু না প্র্যাকটিস করলে কিন্তু পারবে না। এখন একদম অঙ্কের সঙ্গে লেগে থাকো। দেখো কি অঙ্ক আছে, 5 নম্বর অঙ্ক এটা। একটি সংখ্যাকে, এগুলো কিন্তু সব পরীক্ষায় পড়ে, পরীক্ষায় যেগুলো পড়ে আমি সেইগুলোই এনেছি, সব সোজা শক্ত মিশিয়ে। এটাও দেখো একটু প্রায় মিডিয়াম বলতে পারো, খুব শক্তও নয় খুব সোজাও নয়। একটি সংখ্যাকে 20% বৃদ্ধি করার পর আবার 20%, 20% বৃদ্ধি করা হলো, তাহলে মোট কত পার্সেন্ট, মানে তুল্য মূল্য কতটা বাড়লো? এত সোজা নয় কিন্তু, 20 20 মানে 40% বেড়েছে, এটা ভুলে যেও না। অনেকে বাচ্চা কি বাচ্চার মতো ভুল করে দিয়ে চলে আসবে। আগে দেখো জিনিসটা, প্রথম ছিল 100 টাকা, এটা 20% বাড়লো, কত পার্সেন্ট? ভালো করে খেয়াল রাখবে, 20% বাড়লো, তাহলে হলো কত? 100 টাকা। এটাকে তাহলে 20% বাড়াবো, এইভাবেই করছি, 24 টাকা। তাহলে প্রথমে 20 টাকা বেড়েছিল, এখন 24 টাকা বাড়লো, তাহলে বাড়লো ক টাকা? 44 টাকা। 100 টাকায় 44 বেড়েছে মানে 44%, 44%, এই যে 40% উত্তর। বোঝা গেছে? এটাকে বলা হয় তুল্য মূল্য বৃদ্ধি কত, তুল্য মূল্য ছাড় কত, এরকম দেয় না? এখানে যেমন বেড়েছে বলে আমি বাড়াটা লিখছি, তাহলে একটি সংখ্যাকে যদি 20% বাড়ায়, এবার 20% না যদি বলে বলতে 10% হয়ে গেল, তুমি দেখে নাও 110 টাকা, এটা হয়ে গেল তাহলে 110, 10% বেড়েছিল। এটার পরে মনে করো আবার 20% বাড়লো, 20 আর 10 30 হবে না কিন্তু, এই দেখো 11 দুগুণে 22, তাহলে এখানে 22 আর এখানে 10, কত হলো 32। তাহলে কি শিখলুম আজকে? 20 20 40-এর থেকে একটু বেশি উত্তর হলো, এই দেখো 10 আর 20 30, 30-এর থেকে একটু বেশি উত্তর হলো। তুমি যদি অঙ্ক খুব এক্সপিরিয়েন্স হয়ে যাও তাহলে এটা ক্যালকুলেশন করবে না, 20 20 40, 40-এর একটু বেশি উত্তর কি আছে দেখি, 40-এর একটু বেশি দেখো 44, 44-এর থেকে তো বেশি 45, 20 20 40। তাহলে তুমি অপশান এইটা অঙ্ক না করেও তুমি এটাকে দাগ দিতে পারতে, আমি দেখিয়ে দিলাম। এই যে বললো 10% আর 20% দুবার বেড়েছে, তাহলে 30 প্লাস উত্তর বেরোবে, 30 তো হবেই না, 30 প্লাস, 30 প্লাস দেখো 32, এ তো ঠিকই তো বেরিয়েছে, একটু বেশি। কেমন? এই ট্রিক্স গুলো জেনে রেখে দাও। আর এই ট্রিক্স তখনই পারবে যখন তুমি অঙ্ক নিয়ে বেশি ঘষা মাজা করবে, লেগে থাকো।
দেখো পরের অঙ্ক কি টুকেছি, এই অঙ্কটাকে ভালো করে খেয়াল রাখো, একটু গুলিয়ে যায় অঙ্কটা দেখলে। এক্স ওয়াই ওয়াই এক্স এরকম থাকে, আর কিছু নয়, অঙ্কটা কিন্তু খুব সোজা, এই অঙ্ক খুবই সোজা। তুমি ফার্স্ট কি করবে দেখো, এক্স ওয়াই জেড, অঙ্ক পড়ার আগে এটা টুকে নেবে এইভাবে, এক্স ওয়াই জেড। এইবার অঙ্কে এসো, এক্স ওয়াই এর থেকে 20% বেশি, তাহলে এ 100, এ 120। দেখো কি বলছে, এক্স ওয়াই এর থেকে 20% ভারী বেশি যাই হোক, তাহলে এ বেশি বাঁক কথা। ওয়াই এর তলায় এক্স দাও আর এক্স এর তলায় 120 লিখে দাও, হলো। এইবার পরেরটা পড়ো, জেড ওয়াই এর থেকে 20% হালকা, তাহলে এ যদি 100 হয় তাহলে এ হচ্ছে 80, বোঝা গেল। এইবার কোশ্চেনটা কি বলেছে দেখো, এক্স এর কত গুণ, বলছে এক্স হচ্ছে, বলছে এখানে কোশ্চেনটা দিয়েছিল কি না এক্স এর কত গুণ জেড, এক্স এর কত গুণ জেড, তাহলে এক্স তো আমার 120, জেড আমার 80, তাহলে এক্স এর কত গুণ আমি এক্স ধরে নিই না, এখানটা এখানে আমি এ ধরে নিচ্ছি কত গুণটা, তাহলে এ সমান সমান কত, 80 বাই 120, এই শূন্য এই শূন্য কেটে দাও, 4 দুগুণে 8, 4 তিনে 12, তাহলে 2-এর 3 গুণ ভারী, 2-এর 3, এই যে 2-এর 3 গুণ ভারী। ওরা যা যা বলেছে আমি তাই তাই করেছি, খালি কি বললাম এই ক্ষেত্রে এরকম লিখে নেবে, তারপর যেরকম টার্মগুলো আছে সেরকম করে পড়ে যাবে। এক্স ওয়াই এর থেকে 20% বেশি, আবার বলেছে জেড হালকা, কার থেকে, ওয়াই এর থেকে কত না সেই 20%, টুকে দিলাম। এইবার এ বাদ চলে গেল, এইবার এর সঙ্গে সম্পর্ক বলেছি এক্স এর কত গুণ, আমি এক্স এর এ গুণ সমান সমান 80, তাহলে এ সমান সমান কত, 80 বাই 120, বেরিয়ে গেল 2-এর 3, এ এর মান 2-এর 3। তাহলে এক্স এর কত গুণ না এক্স এর 2-এর 3 গুণ, বোঝা গেল। যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে বলেছি, প্রতিবারই বলি LIKE like, কেমন?
দেখো পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক কেটে গুছি। এটা হচ্ছে আগের অঙ্কটার মতোই, কিন্তু একটু টুইস্ট আছে। ওটা ছিল অ্যাডভান্স, ওপর দিকে যাচ্ছিল, প্লাসে যাচ্ছিল। এটা হচ্ছে ছাড়। দেখো এই যে ছাড়, ডিডাকশন, ব্যাক গিয়ার, পিছন দিকে আসবে। 10% ও 30%। ওখানে যেমন দাম বাড়িয়েছিল 20%, 20%, 10%, 30%, এগুলোর কাছাকাছি উত্তর থাকবে। এটাও ঠিক প্রাইস এরকম, কিন্তু এটা ব্যাক গিয়ার, পিছন দিকে নামবো। যেমন দেখো 10% ও 30% তুল্য মূল্য ছাড় কত? তাহলে এই জিনিসটা যদি 100 টাকা ধরি, তাহলে 10% ছাড় দিয়েছি, ক টাকা হলো? 90 টাকা। 90 টাকার উপর ক টাকা ছাড় দিয়েছি দেখো, 30%। তাহলে এখানে 10% ছাড় মনে রাখবে কিন্তু, কেমন 10, 3 9 27, 27 আর 10-এ 37, মোট 37% আমার ছাড়। এই দেখো যখন ওপর দিকে পজিটিভ যাচ্ছিলাম তখন একটা কথা বলেছিলাম, দেখো এই দুটো যোগ করে ঠিক কাছাকাছি। অ্যাডভান্সের ক্ষেত্রে কিন্তু দেখো ব্যাক গিয়ার যখন দিচ্ছি তখন কিন্তু দেখো অনেকটাই বেশি। একটু ক্যালকুলেশনটা করে নেবে। পজিটিভের দিকে হয়তো তুমি করে নিলে, কিন্তু এই নেগেটিভ যখন পেছন দিকে যাবে একটু ক্যালকুলেশনটা করে নেবে। কি করলাম, প্রথমটা তো করতেই হচ্ছে না তোমায়। 100 টাকা যখন ধরেছি 10% মানে হট করে 90 টাকা, এখানে 10 লিখে নিলাম, এই ক্যালকুলেশন করলে না। এইবার তুলেছে 30%, এখানে 30% কত না, এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম 27 টাকা। তাহলে প্রথমে 10 টাকা ছেড়েছিলাম, এখন 27 টাকা, 27 আর 10-এ 37 টাকা, ছাড় কত 37, কোথায় গেল? দেখো 8 নম্বর অঙ্ক কি, এই সব অঙ্কগুলি থাকে প্রত্যেকটা পরীক্ষা, তুমি ভালো করে খেয়াল রাখবে, এইরকম পার্সেন্টেজের অঙ্ক খুব থাকে। পার্সেন্টেজ এগুলো যেহেতু মাধ্যমিক লেভেলের আগে, সেই জন্য প্রত্যেকটা পরীক্ষায় সেই ক্লার্কশিপ থেকে আরম্ভ করে রেল, পুলিশ, KP সব জায়গাতেই থাকে। আবার এখন তো সব TET, সব দেখে নাও ভালো করে।
কোন দ্রব্যের মূল্য, স্বাভাবিক ঘটনা, কোন দ্রব্যের দাম যদি দুম করে বেড়ে যায় কিছুটা বিক্রিতে একটা ঘাটা পড়েই। এইরকমই একটা অঙ্ক এটা। 40% যেই আমি দাম বাড়িয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে আমার সেলটা কি হয়েছে, 20% হ্রাস, মানে কমে গেছে। তাহলে হচ্ছে লাভের কি একটা এফেক্ট পড়েছে দেখো, কত পার্সেন্ট লাভ হচ্ছে এটা দেখবো। তুমি এক কাজ করো, প্রথমেই দেখো 100 টাকা ছিল, তুমি এখন এটা 100 টাকা করে দাও, 140 টাকা করে দাও, 40% দাম বেড়ে গেল। যেটার দাম 100 টাকা ছিল, আমার দাম বেড়ে গেল 40%, ওরা যেটা বলেছে বৃদ্ধি করে আমি 140 করে দিলাম। এইবার দেখো কি হয়েছে না, 20% এখন হ্রাস হচ্ছে। 20% মানে হচ্ছে 80/100। এইটা দেখে নাও কি দাঁড়াচ্ছে, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে দাও, হয়েছে 4 আষ্টে 32-এর 2, 8 3 11। তাহলে দেখো 100 টাকার জিনিস এখন 112 টাকা, মানে আমার প্রফিট কত টাকা হচ্ছে, 12% পজিটিভ। আমার যদি 100 নিচের দিকে নেমে আসতো তাহলে লস বলতাম, কিন্তু 100-র ওপরে আছে 12, 112, তার মানে আমার 12 টাকা লাভ। এখানে এই যে অপশন প্রথমেই আছে 12%। কি করেছি, কিচ্ছু করিনি, খালি তোমাদের ভুল হবে কোথা বলতো, পারবে না। এই যে বিক্রয় হ্রাস হয়েছে এটা কি টার্মে লিখবো, কিচ্ছু দেখার দরকার নেই, তুমি ভ্যালুটাকে কমিয়ে দাও। 140 টাকা এই যে ভ্যালু, এইটাকে তুমি 20% কমিয়ে দাও। এই কথাটাই ওরা ঘুরিয়ে বলেছে, যেটা আমরা বুঝতে পারবো না, সেটাই করেছি আমি। 140কে আমি 80/100 দিয়ে ভাগ করে দিয়েছি, করে দিয়ে 112 বেরিয়েছে। 100-র ভ্যালু এখন দাঁড়িয়ে গেছে কত, 112। তাহলে লাভ কত, 12 টাকা। এই দেখো 12%, বোঝা গেল? দেখো চলো এবার পরের অঙ্ক দেখো। আমার 9 নম্বর অঙ্ক কি বলছে, এ ও বি এর আয়ের অনুপাত 5:4, আয় করেছে 5-4 অনুপাতে, এবং ব্যয়ের অনুপাত, এটা ভালো করে খেয়াল রাখবে, খুব সুন্দর মিল আছে। ব্যয়ের অনুপাত দেখো 3:2। বছরের শেষে, এই একটা শব্দ কিন্তু মারাত্মক দিয়েছে, খেয়াল রাখো, এটা অনেকের ভুল করে ফেলে, এটা ওভারলুক হয়ে যায়, অঙ্কটা ভুল হয়ে যায়। অঙ্কটাকে ঠিক রেখে ধরে রাখার জন্য একে প্রত্যেকে, মানে এও আয় করেছে আর বিও 800 টাকা আয় করেছে, মানে জমিয়েছে, সরি আয় নয় জমিয়েছে, জমা করেছে, যে জমালে দুজনেরই সঞ্চয় হচ্ছে 800 করে, এরও যেমন বি এরও তেমন।
এর আয় কত? তুমি এক কাজ করো, দেখো এ আর বি, এ আর বি, এর আয় 5 টাকাই তুমি ধরে নাও এখন, 5 টাকা 4 টাকা, ব্যয় করেছো ক টাকা? 3 টাকা 2 টাকা। আমি এখন অনুপাত ধরছি না, একদম টাকায়। তাহলে তুমি দেখো না ভালো করে, এর সঞ্চয় কত? 2, এর সঞ্চয় কত? 2। দেখো 2 2, দেখো সেই জন্য দেখো বলেছে প্রত্যেকে, সেই জন্য কথা বলেছে এদের দুজনেরই যখন অ্যামাউন্ট সমান হয়ে গেছে সেই জন্য প্রত্যেকে 800 টাকা। এখন এই যে 2, এই 2 মানে ক টাকা? আমার এখানে যেটা 2 বেরোলো, বাচ্চা বাচ্চা ধরেছি তো, এই 2 এর মান কত এখন? 800 টাকা। 2 সমান সমান 800। আমার তো এর আয়টা চেয়েছে, এর আয় তো 5, তাহলে 1 সমান কত? 800 বাই 2, 5 সমান কত? ইন্টু 5, 400 ইন্টু 5 সমান সমান 2000 টাকা। 2000, এই যে 2000। অঙ্ক এতটাই সোজা যদি তুমি ঠিক রুট ধরে হাঁটো। আবার দেখো এ ও বি এর আয়ের অনুপাত দিয়েছে, ব্যয়ের অনুপাতও দিয়েছে। আয় ব্যয় যখন দিয়েছে সঞ্চয় বার করা খুব সোজা। আমি দেখো ওইটাকেই ধরে নিলাম, অনুপাতটাকে আমি টাকায় কনভার্ট করলাম, 5 টাকা 4 টাকা, ব্যয় করেছে ক টাকা? 3 টাকা 2 টাকা। তাহলে এ এর সঞ্চয় কত? 2 টাকা। ওরা অঙ্কে বলেছে কত? 2 টাকা নয়, 800 টাকা। তা 2 এর মান যদি 800 হয়, আমি 5 এর মান বার করে দিলাম, 5টাই তো এ এর আয়। এই দেখো 5 সমান 2000 বেরিয়ে গেল। বুঝে গেছে? চলো পরের অঙ্ক দেখো, আজকের আমার লাস্ট অঙ্ক, 10 নম্বর অঙ্ক। প্রত্যেকবারই আমি 10টা করে অঙ্ক দিচ্ছি এই সামনে সব পরীক্ষার জন্য, বিশেষ করে WBPটা আছে 30 তারিখ, ওই জন্য 10টা করে অঙ্ক এখন দিচ্ছি, পরে নয় একটু কম করে দেবো, এখন তোমরা 10টা করেই করো। আজকে 10 নম্বর অঙ্ক দেখো, এ, এগুলো কিন্তু আমি আবার বলছি, এগুলো আমি সব পিক আপ করেছি সব কোশ্চেন পেপার থেকে, কোনো না কোনো বছরে পড়েছিল, আমি সেইগুলোকে নিয়েছি। কেমন? এই নয় যে সোজা সোজা অঙ্ক, সোজা অঙ্ক থাকতেই পারে, অঙ্ক একটা পরীক্ষা মানে সবই শক্ত থাকে না, এগুলো সেমি সোজা বলতে পারো, খুব সোজাও নয় বা খুব শক্তও নয়। ভালো করে দেখে নাও এটা। এ 600 টাকা 2 বছরের জন্য বিকে দিয়েছে, আর 150 টাকা 4 বছরের জন্য সিকে দিয়েছে। দুজনের কাছ থেকেই মোট ও 90 টাকা, ভালো করে খেয়াল রাখো, এই যে মোট 90 টাকা করে নয়, এই এ বি এবং সি এর কাছ থেকে যে ইন্টারেস্টটা পেয়েছে সেই টাকাটা দুজনের মোট যোগ করে হচ্ছে এই 90 টাকা। এইবার যে সুদের হার কত, একদম পাতি বীজগণিতের নিয়মে চলে যাব। এক্স ধরে নাও পার্সেন্ট, কত ধরবো? X percent.
এক্স পার্সেন্ট 600 টাকা, আমি আর ঠিক টুকছি না, দেখো এই 600 টাকা, এই 600 টাকার উপর ক বছর খেটেছে? 2 বছর খেটেছে। এক্স পার্সেন্ট মানে হচ্ছে এক্স বাই 100 প্লাস 150 টাকা, ক বছর খেটেছে? 4 বছর খেটেছে। এক্স পার্সেন্ট ইন্টারেস্টে মোট পেয়েছি ক টাকা? 90 টাকা। এই শূন্য এই শূন্য কেটে গেল, এর দুটো শূন্যই তো কেটে যাবে। তাহলে এখানে 6 দুগুণে, এইখানে লিখছি, হ্যাঁ ওখানে জায়গা নেই, পুচ্ছি না অঙ্কটা, এখানে চলে আসি। 6 দুগুণে 12 এক্স প্লাস এইটা দেখো 5 দুগুণে 10, 5 একে 5, 5 দুগুণে 10, 2 দুগুণে 4, এখানে 15, সরি এখানে 15 ছিল, 5 3 15, কেমন কাটাকাটি একটু দেখতে অসুবিধা হয়েছে। এখানে এই আমি ভেবেছি এই বারটাও বার ভেবেছি, এখানে তো 150 টাকা ছিল, 150 টাকা ছিল, পার্সেন্টেজটা এক্স পার্সেন্ট আর 4 বছরের জন্য। এই শূন্য এই শূন্য 5 দিয়ে কাটছি, 5 3 15, 5 দুগুণে 10, 2 দুগুণে কেটে গেল, 3 দুগুণে 6 এক্স, তাহলে 6 এক্স সমান সমান কত? 90। তাহলে এক্স সমান সমান কত? 12 6 18, একদম তলায় লিখে দিলাম, কেমন? 5, এক্স এর মান 5%। এই যে খেয়াল করো আমি কি করলাম, জাস্ট এক্স পার্সেন্ট ধরে নিলাম, 600 টাকার উপর 2 বছরের এক্স পার্সেন্ট একটা সুদ পাবো, 150 টাকার উপর 4 বছরের এক্স পার্সেন্ট ধরে একটা সুদ পাবো। দুটো সুদ যোগ করলে তো ওরাই তো বলে দিয়েছে 90 টাকা, তাই লিখেছি। ক্যালকুলেশন করলাম, 18 এক্স হয়ে গেল, 18 এক্স সমান 90, তাহলে এক্স সমান 90 বাই 18 সমান 5, সুদের হার আমার 5%। এই ছিল আমার 10টা অঙ্ক। প্রত্যেক দিন আমি 10টা করে দিচ্ছি, আগের দুটো ক্লাসে দুটো দিয়েছি 10 10 20টা, আজকে 10টা। যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থেকো, লাইক শেয়ার দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কেমন? এই লাইক শেয়ারটা করলে কি হয় বলতো, আমি একটু মোটিভেট হই, আর এই আর কি একটু করতে ভালো লাগে, কেমন? Best of luck, good night.